একদা আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিছু সঙ্গী নিয়ে মদিনার কোনো এক প্রান্তে যাচ্ছিলেন। তারা কিছুক্ষণ হাঁটার পর একটি গাছের নিচে খাবারের জন্য দস্তরখান বিছিয়ে বসলেন। এমন সময় একটি রাখাল এই দিক দিয়ে যাচ্ছিল। তখন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে উদ্দেশ্য করে বললেন, উহে রাখাল, তুমি এসো, আমাদের সাথে কিছু খাবে। তখন রাখাল বলল, আমি তো রোজা রেখেছি, কিছু খেতে পারবো না, আপনারা বরং খেয়ে নিন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে বললেন, তুমি এই প্রখর রোদের মধ্যে রোজা রেখেছ? এই রোদের মধ্যে রোজা রাখা তো অনেক কষ্ট, প্রচণ্ড গরম পড়েছে। তখন রাখাল জবাব দিলেন, হ্যাঁ, আমি সেই দিনের জন্য এই কষ্ট করছি যেদিন শত চেষ্টা করেও কোনো নেক আমল করার সুযোগ থাকবে না। আমি সেই দিনের জন্য প্রস্তুতি নিচ্ছি যেদিন একটি নেকের জন্য মানুষ পাগলের মতো ছুটাছুটি করবে। আমি সেই দিনের জন্য প্রস্তুতি নিচ্ছি যেদিন নেকি বান্দারা আল্লাহর জান্নাতের মধ্যে চিরকাল বসবাস করতে থাকবে। তখন ইবনে উমর রাখালকে পরীক্ষা করার জন্য বললেন, তোমার এই বেড়ার পালের মধ্যে তো অনেক বেড়া এবং ছাগল রয়েছে, তুমি এখান থেকে আমাদের কাছে একটি ছাগল বিক্রি করে ফেলো, আমরা তোমাকে নগদ মূল্য পরিশোধ করে দেব এবং সেই সাথে তোমার ইফতারির জন্য ছাগলের গোশতও প্রদান করব। তখন রাখাল বললেন, আমি এই ছাগলের মালিক নয়, আমি একজন কৃতদাস মাত্র। আমি যদি এখান থেকে কোনো ছাগল বিক্রি করে ফেলি তাহলে আমি মালিকের কাছে কি জবাব দেব? তখন ইবনে উমর বলেন, হে রাখাল, এখানে তো অনেকগুলা ছাগল এবং ভেড়া রয়েছে, আর মরুভূমির মধ্যে ছাগলের পাল চড়াতে গিয়ে অনেক সময় অনেক ছাগল ভেড়া নিখোঁজ হয়ে যায়, এটা প্রায়ই হয়ে থাকে। তুমি না হয় মালিককে গিয়ে বলবে একটি ছাগল নিখোঁজ হয়ে গিয়েছে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এমন কথা শুনে রাখাল এখান থেকে সামনের দিকে হাঁটা শুরু করলেন, আর হাঁটতে হাঁটতে আকাশের দিকে আঙ্গুল উঁচু করে বলতে থাকলেন, আল্লাহ তো সবই দেখছেন, সবই জানছেন। রাখালের এমন সততা দেখে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। পরের দিন তিনি মদিনায় গিয়ে ওই রাখালের মালিকের কাছে একজন সঙ্গী পাঠালেন। সেই সঙ্গী রাখাল এবং সেই ছাগলের পালকে তার মালিকের কাছ থেকে খরিদ করে নিয়ে আসলেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে উদ্দেশ্য করে বললেন, আজ থেকে তুমি আর কৃতদাস নও, আজ থেকে তুমি চিরমুক্ত। এখন থেকে তুমি তোমার প্রভুর ইবাদত বন্দেগী যখন খুশি তখন স্বাধীনভাবে করতে পারবা। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে মুক্ত করার পাশাপাশি পালের সমস্ত ছাগলগুলো রাখালের নামে হেবা করে দিয়ে দিলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের সবগুলা রোজা রাখার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।